আমাদের একটা অফিস বন্ধ করে দিয়েছে প্রশাসন, আর বাংলাদেশের এই ঢাকা সিটির প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ফ্ল্যাট আমাদের এক একটা অফিস। আমার ঘর থেকে প্রশাসন আমাকে বের করে দিয়েছে। এই ঢাকা সিটির প্রত্যেকটা ঘরে দরজা কড়া নেড়ে এই শফিকুল ইসলাম মাসুদরা, এই মীর বাহার আমিনুল ইসলামরা, এই জুনায়েদরা দাঁড়িয়ে গেলে প্রত্যেকটা দরজা আমাদের জন্য উন্মুক্ত করে বুকে টেনে নিয়ে বলবে, তোমাদের কি আমাদের দরকার, এই ঘরগুলো তোমাদের জন্য। যদি এই ঢাকা সিটি তা না বলতো, তাহলে প্রশাসন আমাদের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, আমাদেরকে মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যেত না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই ঘরগুলো থেকে আমাদের বের করে এই ঢাকা সিটির প্রত্যেকটা ঘরকে আমাদের নিজেদের ঘর বানিয়ে দিয়েছেন। তাহলে আপনার হারাবার কি আছে? আপনার হারাবার কি আছে? ফিল উসরি ওয়াল ইউসর, পরিস্থিতি যত কঠিন হোক না কেন, আমরা এই পরিস্থিতির কাছে মাথা নত করব না। এটা ছিল বায়াত। 3 নম্বর তারা ঘোষণা করেছিলেন ফিল মানশাতি ওয়াল মাকরাহ। ভাই, আমি তো আসলে রোকন হইতে চাই, কিন্তু আমি যেখানে চাকরি করি একটু কি আছে, সমস্যা আছে। আমি তো রোকন হইতে চাই, বাসায় আসলে একটু ঝামেলা আছে। আমি তো রোকন হইতে চাই, ছেলেমেয়েরা আসলে এখনো চাচ্ছে যে আমি আরেকটু সময়। ফিল মানশাতি ওয়াল মাকরাহ, যে ব্যক্তি এক আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবে, পৃথিবীর আর কোনো সন্তুষ্টি তার মাথার মধ্যে কাজ করতে পারে না। পৃথিবীর আর অন্য কোনো সন্তুষ্টি তার মাথার মধ্যে কাজ করলে এক আল্লাহ সন্তুষ্টি তার মধ্যে স্থান পেতে পারে না। তারা ঘোষণা করেছিলেন ফিল মানশাতি ওয়াল মাকরাহে, গোটা পৃথিবী আমার এই বায়াতের কারণে যদি আমার শত্রু হয়ে যায়, আমার কিচ্ছু যায় আসে না। গোটা পৃথিবী যদি আমার এই বায়াতের কারণে সন্তুষ্ট হয়ে যায়, তাতেও আমার কিছু যায়, এই দুনিয়ার অখুশি খুশিতে আমার কিচ্ছু যায় আসে না। আমার টার্গেট কাকে খুশি করা?